ভোলার Lalmohan উপজেলার চরভূতা ইউনিয়নে দুঃসাহসী ডাকাতির ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার গভীর রাতে ইউনিয়নের লেঙ্গুটিয়া গ্রামের তোফাজ্জল হোসেনের বাড়িতে এ ঘটনা ঘটে।
দুই তিনবার ডাকাতি হয়েছে। কালকে রাতে ডাকাতি করতে আসা আমাদের চাচারে মারধর করছে, আমার চাচা ভাইব বেহুশ হয়ে রয়েছে, আর আমার চাচিরে মারি পালাইয়া গেছে।
স্থানীয় সূত্রে জানা যায়, গভীর রাতে মুখোশধারী একদল ডাকাত রফিকের বাড়িতে প্রবেশ করে।
আমি সকাল 8:30টার দিকে আমি খবরটা জানতে পারি। 8:30টার দিকে জানতে পারি, আমি রাস্তা থেকে আসলাম এখানে, এসে ঘরের ভিতরে ঢুকলাম। ঢুকে দেখলাম যে মানে ওনার মৃতদেহ মারা গেছে। ছেলের মা, ছেলে থাকে বাইরে, উনি ওনার ওয়াইফের সাথে, ছেলের মাও থাকে, বাবাও থাকে।
এ সময় তারা বাড়ির সদস্যদের জিম্মি করে মালামাল লুটপাট করে এবং ডাকাতের হামলায় গৃহবধূ আকিমজান, স্বামী তোফাজ্জল হোসেন সহ বাড়ির বাকি সদস্যদেরকে নেশাদ্রব্য খাইয়ে অজ্ঞান করে রাখা হয়।
গেছি, যা দেখি ওনারা কারা যেন রাতে নেশা খাওয়াই দিছে, ওনারা কথাবার্তা বলতে পারে না। আমার দাদিরে খাড়ের নিচে দেখি এখানে কোপ দিছে, এখানে ইয়ে করছে, ওনারা কোনো হুঁশ নাই, উনি মারা গেছে।
এ সময় গৃহবধূ আকিমজান একটু আঁচ পেলে ডাকাত দলের সদস্যরা তাকে কুপিয়ে হত্যা করে পালিয়ে যায়। ঘটনার পরপর আতঙ্ক ছড়িয়ে পড়ে পৌর এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন Lalmohan থানা পুলিশ। ইয়াসির রহমান, Bhola news.